আরজি করে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করে খুনের প্রতিবাদে বালুরঘাটে প্রতিবাদ মিছিল করল এসইউসিআই। শনিবার দুপুরে বালুরঘাট বিশ্বাসপাড়া থেকে প্রতিবাদ মিছিলটি শুরু করে, যা গোটা শহর পরিক্রমার পর বালুরঘাট জেলা প্রশাসনিক ভবনের সামনে আসে এবং বিক্ষোভ প্রদর্শন করে। আজ এসইউসিআই এর পক্ষ থেকে সারা বাংলা জুড়ে প্রতিবাদ দিবস পালন করা হচ্ছে। কলকাতার আরজি করে একজন ডাক্তারি পড়ুয়াকে যেভাবে খুন করা হয়েছে, তার প্রতিবাদে এদিনের এই প্রতিবাদ দিবস বলে এসইউসিআই এর তরফে জানানো হয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে ডিএম অফিস চত্বরে পুলিশ মোতায়েন ছিল। অন্যদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে দোষীদের গ্রেপ্তারের দাবিতে ও বিচার বিভাগীয় তদন্তের দাবিতে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে এসডিও অফিসের সামনে বিক্ষোভ দেখালো ছাত্র পরিষদ। এদিনের বিক্ষোভ কর্মসূচির নেতৃত্ব দেন ছাত্র পরিষদের রাজ্য সভাপতি সৌরভ প্রসাদ।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए 10% इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाए नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, আরজিকর কাণ্ড সারা পশ্চিমবঙ্গ উত্তাল। একজন চিকিৎসককে তার ডিউটিরত অবস্থায় ধর্ষণ করে খুন করা হয়েছে। পুলিশ প্রশাসন এবং কর্তৃপক্ষ বলছে সে নাকি আত্মহত্যা করছে। আজকে যেখানে খুন হয়েছে সেখানে সিসিটিভি ক্যামেরা নেই কেন? কর্তৃপক্ষকে জবাব দিতে হবে। আমরা কোর্টের তত্ত্বাবধানে বিচার বিভাগীয় তদন্তের দাবি করছি। এই ঘটনার সাথে যারা জড়িত তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। এই বাংলার স্বাস্থ্য ব্যবস্থার হাল দেখুন। একজন বোন, সে পড়াশোনা করে ডাক্তার হবে, তার স্বপ্ন আজকে তাকে মার্ডার হতে হচ্ছে, খুন হতে হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী, আজকে বাংলার মুখ্যমন্ত্রী মহিলা থাকা সত্ত্বেও আজকে বাংলার মহিলারা নিরাপদ নয়। তাই আমরা আজকে ছাত্র পরিষদের পক্ষ থেকে এসডিও অফিসের সামনে বুনিয়াদপুরে বিক্ষোভ কর্মসূচি করেছি। আমাদের একটাই দাবি, সঠিক তদন্ত করে 48 ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার করতে হবে, নাহলে ছাত্র পরিষদ ছাত্রছাত্রীদের স্বার্থে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য থাকবে।
কলেজ হাসপাতাল, আরজিকর হাসপাতাল, যেটা পশ্চিমবঙ্গের সমস্ত কলেজগুলোর মধ্যে একটা সেরা কলেজ হসপিটাল। পরশু রাতে যেভাবে একজন ডাক্তার, যার এমবিবিএস কমপ্লিট করে সে এখন ট্রেনির দ্বিতীয় বর্ষের ছাত্রী, তাকে যেভাবে নৃশংসভাবে কর্তব্যরত অবস্থায়, তখন তার ডিউটি চলছিল, রোগীদের সেবা করছিল, রোগীদের ট্রিটমেন্ট করছিল, সেই তার সময়তে তাকে যেভাবে নৃশংস অত্যাচার এবং যেভাবে তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে, যেটা এই পশ্চিমবঙ্গের ইতিহাসে এটা এমনভাবে হয়ে গেল যেটা যে ডাক্তারদের, নার্সদের, মহিলা ডাক্তার, মহিলা নার্সদের, তাদের হচ্ছে রাত্রিবেলা ডিউটি করা অসম্ভব হয়ে যাচ্ছে। আর যেটা যদি হয়, রাত্রিবেলা ডিউটি যদি তারা করতে না পারে, তাহলে ডাক্তারি পরিষেবা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটা খুব সহজেই অনুমান করা যায়। সব থেকে আশ্চর্যের বিষয়, এটা একটা এত বড় একটা নক্কারজনক ঘটনা ঘটলো, কিন্তু এই ঘটনার পরে দেখা গেল যে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা। সেখানকার প্রিন্সিপাল সেখানে মানে বাইরে না এসে তিনি লুকিয়ে রয়েছেন এবং ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে সেই ব্যাপারটাকে। শুধু তাই নয়, ম্যাজিস্ট্রেট আসবে, সেই ম্যাজিস্ট্রেট আসবো আসছি আসছি করে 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 এমন সময় এসেছে। আমাদের দাবি ছিল তার পোস্টমর্টেম করা হোক এবং সেই পোস্টমর্টেম ম্যাজিস্ট্রেটের সামনে করা হোক, এবং সেই দাবি পূরণ করতে আমাদের বহু সময় লেগে গেছে। সমস্ত ডাক্তাররা, নার্সরা, ট্রেনি নার্স সবাই মিলে তারা এক জায়গায় জোট হয়ে তারা আন্দোলন করে তবে এই দাবিটাকে আদায় করতে পেরেছে। এবার আমরা চাই তার সম্পূর্ণ সত্য উদ্ঘাটন করে বিচার বিভাগীয় তদন্ত হোক, তদন্ত করে দোষী, সব থেকে আশ্চর্যের বিষয়, এখনো পর্যন্ত একজনকেও তারা কোনো রকম ইন্টারোগেট করার সুযোগ সময় পেল না, একজনকে তারা সাসপেক্ট করতে পারলো না যে কে এই ঘটনা ঘটিয়েছে। এটা তারপরে সব থেকে বড় ব্যাপার।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।